এই আমার আমিটার প্রতি আমার মাঝে মাঝে খুব মায়া হয়। এই যে ছোট্ট খাঁচাটায় সারাদিন পার করে দেই, কেন যেন খুব মায়া হয়। আমার খাঁচা থেকে আকাশটা খুব পরিষ্কার দেখা যায় না, তবু খাঁচার ভেতরে থেকেই খুব উপলব্ধি করার চেষ্টা করি ওই খোলা আকাশটা কেমন। আকাশে ডানা মেলে উঠতে কেমন লাগে, বৃষ্টি এলে ভিজতে কেমন লাগে। খুব দেখার চেষ্টা করি পূবের আকাশে যখন সূর্য তার চোখ মেলে, তখন তাকে কেমন লাগে দেখতে। খুব ঝড়ের দিনে আট দশটা পাখির মতো বৃষ্টিতে ভিজে নিজেকে কোথাও আড়াল করার যে আকুতি, সেই আকুতির অনুভবটাকে অনুভব করতে ইচ্ছে করে। পশ্চিমের আকাশটা যে গনগনে লাল হয়ে থাকে, ওখানে কি আগুন লাগে? খুব জানতে ইচ্ছে করে। এসব জানতে চাওয়ার সাহস বা অধিকার কোনোটাই যে আমার ছিল না। ওই খাঁচার ভেতরের দুনিয়ায় ছিল আমার দুনিয়া। আমি মানিয়েও নিয়েছিলাম নিজেকে এই খাঁচাবন্দি জীবনের সাথে। কিন্তু তুমি কোথা থেকে এসে আমার সঙ্গে জুড়ে গেলে? আমার খাঁচার পাশে বসে বাইরের দুনিয়া নিয়ে কত কথা আমাদের। তুমি আমাকে বারবার শুধু বলতে স্বাধীনভাবে বেঁচে থাকার আনন্দের কথা। আমি তখন কল্পনাতেই স্বাধীন হতাম, উড়ে বেড়াতাম তোমার সাথে এই আকাশ থেকে ওই আকাশে, এই মেঘ থেকে ওই মেঘে। তোমার কাছেই জানলাম যে পশ্চিমের আকাশে কখনোই আগুন লাগে না। সূর্য ডুবে যাওয়ার আগে ও নাকি আকাশকে অমনই লাল করে দিয়ে যায়। আমি অবাক হয়ে শুধু তোমার কথাই শুনতাম। মেঘের সাথে তোমার সখ্যতা, পাহাড়ের সাথে চুটিয়ে করো তুমি খুনসুটি, আবার বৃষ্টির সাথে করো তুমি মাঝে মাঝে অভিমান। আমি শুনি আর অবাক হই। এভাবেই বেশ দিন কেটে যাচ্ছিল আমাদের।
আমি স্বপ্নে বিভোর, আমি স্বপ্ন দেখি দূরে কোথাও পাড়ি দেব যখন তুমি হাতে রাখবে হাত। তোমারই জন্য ব্যাকুল আমি, ব্যাহত আমার শ্বাস প্রশ্বাস। কিন্তু ধীরে ধীরে তুমি আমার ঠিকানা ভুলতে শুরু করলে। আমি তোমায় বারবার জিজ্ঞেস করলাম, তুমি কি ফিরবে, নাকি সবটাই ছিল তোমার ছলনা? আমি তো বেশ ছিলাম আমার দুনিয়ায়, কেন বাইরের দুনিয়া নিয়ে আমাকে স্বপ্ন দেখালে বলো? আমার স্বপ্ন বার বার ভাঙতে ভাঙতে আমি নিজেই যে আজ চূর্ণ বিচূর্ণ। আমাকে আমার নিজেকে আর জোড়া লাগাতে ইচ্ছে করে না।